কিসের ভয় পাচ্ছ তোমরা? পরীক্ষার ভয়? ভয় আমরা তখনই পাই যখন আমরা আমাদের সমস্ত ত্রুটিগুলোকে ধীরে ধীরে মনে করতে থাকি। আমরা প্রত্যেকেই এখন বসে বসে আমরা কি করব সেটা না ভেবে আমরা কিন্তু ভাবছি আমরা এতদিন কি করে এসেছি। ভয় যদি পেতে হয় তোমার পরিবার পরিস্থিতি দেখে তোমার ভয় পাওয়া উচিত। তোমার ভয় পাওয়া উচিত তোমার রেজাল্ট যদি খারাপ হয় তোমার বাবা মা তোমার রেজাল্ট দেখে কতটুকু কষ্ট পাবেন। তোমার ভয় পাওয়া উচিত আগামী কয়েক বছর পর তুমি যদি তোমার বাবা মায়ের মুখে হাসি ফোটাতে না পারো তাদের পরিস্থিতি কি হবে। তুমি তাদের একমাত্র ভরসা, তোমাকে কিন্তু লড়তে হবে, লড়াই তোমাকে জিততে হবে। আমরা কি অপরাধগুলো করেছি, কেনই আমরা এমনটা করলাম, এই চিন্তা ভাবনাগুলো আমাদের কিন্তু কুড়ে কুড়ে নষ্ট করছে। আমি তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু এত সহজে হেরে যাওয়ার পাত্র নও। অনেককে অনেক কিছু দেখাবার আছে, অনেককে অনেক কিছু বলবার আছে। জানি জীবনে রেজাল্টটা বড় কিছু নয়, তবুও এই রেজাল্ট দিয়ে অনেক মানুষের মুখকে চুপ করানো যাবে। তবুও এই রেজাল্টটা তোমার বাবা মায়ের মুখে একদিনের এক মুহূর্তের হাসি কিন্তু তৈরি করতে পারবে। আমরা আমাদের বাবা মায়ের জন্য পরিশ্রম করি, আমরা আমাদের পরিবারের মানুষের মুখে হাসি ফোটাবার জন্যই অর্থ উপার্জন করি। আর তোমার তৈরি রেজাল্ট দেখে তোমার বাবা যখন আনন্দ পাবে তখন সেই আনন্দ কোনো অর্থ দ্বারা তুমি কিনতে পারবে না। তোমার কাছে সে অপরচুনিটিস আছে, তাই ভয় পেও না, উঠে দাঁড়াও, উঠে দাঁড়িয়ে লড়াইটা শুরু করো। যা গেছে গেছে, যেটা গেছে গেছে, let it be গন, যেতে দাও। আমরা শুরু করব, আমরা পড়ব। আমরা যদি এখন থেকে পড়াশুনো করেও আমরা সিক্সটি পার্সেন্ট মার্কসও পাই, তবুও বুক ঠেকিয়ে বলতে পারবো নিজের ক্ষমতায় পেয়েছি, কারোটা না দেখে নিজে চেষ্টা করে। এখন এই সিক্সটি পার্সেন্ট মাগো, এই সিক্সটি পার্সেন্ট নিয়ে তুমি একটুখানি খুশি থাকো, দেখবে তোমার ছেলে এই সিক্সটিটাকে নাইনটি করতে সময় লাগাবে না, কারণ তোমার ছেলে নতুনভাবে জ্বলে উঠেছে। হ্যাঁ, একটু দেরি হয়ে গেছে কিন্তু উঠেছে ঠিকই। ওমা উঠেছি, আমি পারবো, আমায় তোমাদের সাপোর্ট চাই। প্রত্যেকটা বাবা মায়ের কাছে আমার করো জোরে নিবেদন, আপনাদের সন্তান যেই মুহূর্ত থেকে নিজেকে পরিবর্তন করবার সিদ্ধান্ত নিয়েছে সেই মুহূর্তে সে কিন্তু আপনাদের সাপোর্টটা ভীষণভাবে কামনা করে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, ওই মুহূর্তে সন্তানটার কাঁধে হাত দেবেন, সন্তানটিকে বলবেন ইয়েস তুমি পারবে। আর তাকে এইটা বলে কখনো ছোট করবেন না, এতদিন কি বসে বসে ঘুমোচ্ছিলিস, এখন পড়ছিস। আগুন যখন তখন জ্বলে ওঠে না, আগুন যখন জ্বলে ওঠে সেই সময় আমাদের উচিত সেই সন্তানের ভিতরে আগুনটাকে জ্বলতে দিতে, তাকে বলতে বাবা তোমার পাশে আমরা রয়েছি, তুমি এখন থেকেই চেষ্টা করো, তুমি পারবে। আপনাদের সামান্য মনোবল ওদের কাছে বৃহৎ, আপনাদের সামান্য প্রতিশ্রুতি ওদের কাছে বৃহৎ। আপনাদের জন্য ওরা দিন রাত এক করে দিতে পারে। যে সন্তানটিকে অকর্মণ্য, যে সন্তানটিকে বাজে, যে সন্তানটিকে অকেজো বলে মনে হচ্ছে, একদিন দেখবেন এই ছেলেটি বা এই মেয়েটি আপনার জন্য সব থেকে মূল্যবান সম্মানটুকু কিনে নিয়ে আসবে। একটু সুযোগ ওদেরকে দিন। তাই তোমাদেরকেও বলি, তোমাদের বাবা মায়ের সঙ্গে তোমাদের কিন্তু এই কোঅর্ডিনেশনটা থাকা প্রয়োজন। তোমরা যা করেছো ওটা ভুলে যাও, একদম ভয় পেও না। কিসের ভয়? ভয় আমি কেন পাবো? যুদ্ধে নামবো, একটুখানি কম নাম্বার পাই তাতে কি? জীবনটা তো রেজাল্ট দিয়ে তৈরি হবে না, জীবনের বাইরে, এই রেজাল্টের বাইরে অনেক কিছু কিন্তু রয়েছে। কিন্তু এই হাতে যে কটা সময় রয়েছে, এই কটা দিন শুধুমাত্র আমি তার কথা ওর কথা কি করে ফেলেছি, কেন করলাম ইত্যাদি না ভেবে আমি কিন্তু পড়াশুনো করব। মনে রাখবে, কেউ কোনো অসফল মানুষের পাশে এসে দাঁড়ায় না, তোমাদের পাশে তোমাকে নিজেকেই দাঁড়াতে হবে। যখন তুমি তোমাকে তুলতে পারবে, দেখবে তোমার কাঁধে হাত দেওয়ার মতন লোকের অভাব হবে না। আর তুমি একমাত্র তোমার অনুপ্রেরণা, তোমার পারিবারিক পরিস্থিতি তোমার একমাত্র সঙ্গী, তোমার পরিবারে তোমার মায়ের হাসি তোমার একমাত্র সম্পদ, তোমার বাবার পরিশ্রম করতে করতে ওই ঘাম ঝরানো শার্টটা, ওই শার্টটাই তোমার একমাত্র অনুপ্রেরণা। এগুলোকে সঙ্গে নিয়ে চলো। জীবনে অনেক কিছু করবার বাকি আছে, লড়াই তো তবে শুরু। আজকে উঠে বসো, আজকে পরিশ্রম করা শুরু করো। পরিশ্রমে এক অনবদ্য আনন্দ রয়েছে। শুধুমাত্র এই স্যার চিৎকার করে বললে চলবে না যে তুমি পারবে, তোমাকে ভেতর থেকে জেগে উঠে বলতে হবে হ্যাঁ আমি পারবো, আমাকে পারতে হবে, আমাকে থামলে চলবে না। পড়তে বসে ঘুম পাচ্ছে, পাবেই, এটা স্বাভাবিক। আমি আমার শরীরটাকে এইভাবে সিগন্যাল দিয়ে ফেলেছি যে পড়তে বসে আমার ঘুম পায়, সেই অভ্যাসটাকে চেঞ্জ করার দায়িত্ব আমার। আমি ডেফিনেটলি জানি যে তোমাদের মধ্যে সেই ক্ষমতা আছে, তোমরা অত হেরে যাওয়ার ছেলে মেয়ে নাও। তোমাদেরকে আর দশজন তোমাদেরকে ভীরু কাপুরুষ বা অপারক ভাবলেও আমি কিন্তু ভাববো না। তোমাদের মধ্যে এই বিশ্বাসটুকু আমি দেখতে পেয়েছি, তাই আমি যদি দেখতে পাই তোমরাও পারবে। তোমরা কেন পারবে না? একটিবার নিচে আমার সৎসাহস নিয়ে কমেন্ট করে জানাও, আর রেজাল্টের পর এই ভিডিওটাই আবার তোমরা চালিয়ে দেখো যে স্যার কিন্তু বলে গেছিলেন আমরা পারবো, হ্যাঁ আমরা পেরেছি। আজ থেকেই শুরু করো। সবাইকে আমি বলবো একটিবার তোমার মূল্যবান সময়টুকু দিয়ে কমেন্ট করে শুধু লিখবে হ্যাঁ স্যার আমি পারবো, আর তোমার নাম আর তোমার পিতৃ পরিচয়ের সেই টাইটেলটুকু লিখবে। তাদের জন্য আমরা পরিশ্রম করি, এই জীবনটাই তাদের জন্য, আমার মায়ের জন্য, আমার বাবা মায়ের জন্য, তাদের জন্য পরিশ্রম করার স্বাদটাই অনবদ্য। আমার মা দিনরাত পরিশ্রম করে, আমার বাবাও করে। একটু রেজাল্টটা হাতে তাদের তুলে দিতে পারলে তাদের মুখের হাসিটা কি সুন্দর। পৃথিবীর কোনো মাই কুৎসিত হয় না, পৃথিবীর কোনো বাবা অকর্মণ্য হয় না, সব বাবাই কর্মঠ, সব মাই সুন্দরী। সেই মায়ের মুখে হাসি ফোটাতে পারলে সন্তান হিসেবে আমি কিন্তু যে জান্নাতটা পাবো সেই জান্নাত আর পৃথিবীর কোথাও পাওয়া যায় না। তাই তোমাদেরকে বলবো শুরুটা করে দাও। আমি বিশ্বাস করি তুমি পারবে, তোমাকে পারতেই হবে। ইয়াস, তুমি পারবে।